সিলেটে পুলিশ ও বিজিবির সঙ্গে ছাত্রজনতার ত্রিমুখী সংঘর্ষে নিহত ২। সিলেটের গোলাপগঞ্জে ঢাকাদক্ষিণে আন্দোলনকারীদের সঙ্গে বিজিবি ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত ২০ জন। রবিবার ৪ আগস্ট বেলা ২:৩০টার দিকে এ সংঘর্ষ বাধে। নিহতরা হলেন গোলাপগঞ্জের বারকুট গ্রামের মকবুল আলীর ছেলে ব্যবসায়ী তাজ উদ্দিন ৪৩ ও একই উপজেলার শিলঘাটের বাসিন্দা সানি আহমদ ১৮। এদিকে নিহত তাজ উদ্দিনের লাশ নিয়ে পৌরশহরে এসে ধারাবহর এলাকাবাসী বিক্ষোভ মিছিল করেন। একই সঙ্গে দুজন নিহতের ঘটনায় গোলাপগঞ্জ পৌরশহর ও ঢাকাদক্ষিণ এলাকায় উত্তেজনা বিরাজ করছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানান স্থানীয়রা। গোলাপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা সুদর্শন সেন ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডা. শাহিন আহমদ দুজন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তারা জানান, স্থানীয়রা গুরুতর আহতাবস্থায় দুজনকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার আগেই তাদের মৃত্যু হয়। তাদের শরীরে গুলির আঘাতের চিহ্ন রয়েছে। সূত্র জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালনে রবিবার বেলা ১:৩০টার দিকে উপজেলার ঢাকাদক্ষিণ বাজারে শিক্ষার্থীরা মিছিল বের করেন। এ সময় পুলিশ ও বিজিবির সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হলে উভয়পক্ষের মধ্যে ধাওয়াপাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সংঘর্ষ টানা প্রায় ৩.৫ ঘণ্টা ধরে চলে। এ সময় শিক্ষার্থীসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আহত হন। এছাড়াও বেশ কয়েকজন আন্দোলনকারী গুলিবিদ্ধ হন। সংঘর্ষের এক পর্যায়ে পুলিশকে ধাওয়া দিয়ে শিক্ষার্থীরা ঢাকাদক্ষিণ গোলাপগঞ্জ রোডের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে নিয়ে আসলে সেখানে পুলিশ তাদের প্রতিরোধ করে। সে সময় গুলিতে এ হতাহতের ঘটনা ঘটে। নিহত তাজ উদ্দিনের আত্মীয় জাবেদ মাহমুদ জানান, বেলা ২:৩০টার দিকে ঢাকাদক্ষিণ রোডের গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে ব্যবসায়ী তাজ উদ্দিন পুলিশের গুলিতে লুটিয়ে পড়েন। তাৎক্ষণিক তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন।